আসসালামু আলাইকুম। যারা প্রেম করছো বা সম্পর্কে জড়িয়ে আছো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। প্রথম কথা হলো, প্রেম করা ভালো না। বিয়ের আগে সম্পর্ক করা হারাম। এটা আল্লাহ এবং নবীর কথা। কেন ভালো না এটা বলি। প্রেম করার সময় বা সম্পর্ক চলাকালীন যত বেশি ভালোবাসা থাকে, বিয়ের পর সেই ভালোবাসা এক বিন্দুও থাকে না। এটা 100% সত্যি কথা। সবসময় ঝগড়া, অশান্তি, ভুল বোঝাবুঝি তো লেগেই থাকে। সুখে আনন্দে থাকা তো দূরের কথা। এই শব্দগুলো তখন কল্পনা বলে মনে হবে। আর সব সময় মনে হবে তুমি জাহান্নামের মধ্যে আছো। তখন তোমার এটা মনে হবে, বিয়ের আগে কত ভালোবাসা দেখাতো, কত কেয়ার করতো, সব সময় খেয়াল রাখতো, সব সময় বলতো তোমাকে কত সুন্দর লাগছে, তোমার কথা শুনতে খুব ভালো লাগে, তোমার না পেলে আমি মরেই যাব, আমার জীবন নষ্ট হয়ে যাবে, আরও কত কথা। কিন্তু এগুলো সব আবেগ ছাড়া কিছুই নয়, সব ভ্রম, মিথ্যা ধারণা। বিয়ের পর স্বামী সংসারের জন্য যতই সুন্দর রান্না করো, প্রশংসা তো দূরের কথা, আরও বলবে এটা ভালো হয়নি, এটা আরেকটু লবণ হলে ভালো হতো, এই তরকারিটা তেল বেশি হয়ে গেছে, এ আলু সেদ্ধ হয়নি, তরকারি তো কালারই আসেনি। আর স্বামীর জন্য যখন তুমি সাজগোজ করবে, স্বামী তো তখন চোখে দেখতে পাবে না, একবারের জন্য বলবেও না কখন সেজেছ, সুন্দর লাগছে তো তোমাকে, না সাজলে তো আরও সুন্দর লাগে, আর সাজলে তো তোমাকে পরীর মতো লাগে। এরকম কোনো কথা তুমি তোমার কানে কখনোই শুনবে না। তবে তোমার মনে হতে পারে যে হয়তো তোমার স্বামী খুশি হবে, তোমাকে দেখে তার ভালো লাগবে, কিন্তু একদমই না। উল্টে তোমার নিজেকে বলতে ইচ্ছা করবে এই সব সংসারের কোনো মানেই হয় না, শুধু শুধু সময় নষ্ট আর নিজের মনকে কষ্ট দেওয়া। আর কথা, যখন তুমি কথা বলবে তখন তোমার স্বামী কি বলবে জানো? তুমি এত বেশি কথা বলো কেন, না বুঝে কথা বলো না তো, তোমার কথা শুনতে ভালো লাগে না, কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো, একটু শান্তিতে ঘুমাতে দাও, একটু শান্তিতে থাকতে দাও।
ইত্যাদি কথা শোনার জন্য, এই কথাগুলো শোনার জন্য রেডি হয়ে থাকতে হবে যদি প্রেমের বিয়ে হয়। আর ভালোবাসার কথা বলি, সকাল হলে তো সংসারের কাজ শুরু, কোমরে ওড়না জড়িয়ে, আর দুপুরে ভাত সবার পর খেতে হবে, আর সন্ধ্যায় মনে হবে কেউ থাকলে তার সাথে হয়তো একটু গল্প করতাম, আর রাতে ভাত দাও, খিদে পেয়েছে, ঘুম পাচ্ছে, সকালে এই কাজ সেই কাজ করতে হবে, তারপর আর কি, রাত শেষ। এইভাবে সারা দিনটা কাটবে। ভালোবাসা তখন কল্পনায় ভাবতে হবে, বিয়ের আগে হয়তো ভালোই ছিল, আর একটা বাচ্চা হওয়ার পর সেটা আর কি বলবো, সময় হলেই জানতে পারবে সিঙ্গেল থাকাটা যে কত সুখ, কত আরাম। এর জন্য বলছি, যদি কাউকে ভালো লাগে, প্রেম না করে সরাসরি বাড়িতে বলো, মেয়ে হোক বা ছেলে, বিয়ের বয়স হোক বা না হোক, বাড়িতে বলো। আর আগে যেটা দেখতে হবে সবচেয়ে জরুরি, ছেলের বাবা মা ভাই বোনেরা কেমন, এটা দেখা খুব জরুরি। তারা যদি ভালো না হয় সারা জীবন চোখের পানি মুছতে হবে, চোখের পানি মুছতে মুছতেই শেষ। হ্যাঁ, মেয়ে গিয়ে ছেলের বাড়ি ঘর, ছেলের বাবা মা সবাইকে দেখে আসা দরকার। আমি মনে করি সারা জীবন তো ছেলেদের শ্বশুরবাড়িতে থাকতে হয় না, থাকতে হয় মেয়েদের। তাই বিয়ের আগে বুঝে শুনে প্রেম করাটা খুবই জরুরি।